আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আজ হচ্ছে আপনার দুই মে, রোজ শুক্রবার, জুমাবার। আজকে আপনারা দেখছেন রাজধানী ঢাকার আমরা বর্তমানে অবস্থান করছি ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনের পাশে। সুন্নি জনতা রাস্তা ব্লক করে রেখেছে এবং সবাই উত্তপ্ত স্লোগানরত অবস্থায় রয়েছে। অন্যদিক দিয়ে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের মেইন গেটের সামনে পুলিশের সাথে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টার সাথে কথা বলছেন উপাধ্যক্ষ আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক। আশা করি আমরা এখানে বিষয়টি চমৎকারভাবে সমাধান হবে। আজকে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের অভিমুখে আমাদের পদযাত্রা।
কোনো বিকল্প আমরা চিন্তা করি না এবং করবো না, কারণ এই গভর্নমেন্ট এসেছে বৈষম্য দূর করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। জনগণের প্রত্যাশার বিপরীতে কেউ যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা সেই প্রত্যাশা চাই, প্রত্যাশা অনুযায়ী হিসেবে ওই সত্তার বিচার চাই। একজন ইমামকে এভাবে পিটিয়ে হত্যা করবে, মব ভায়োলেন্স বাংলাদেশে বন্ধ করতে হবে। আমরা আমাদের এই পদযাত্রা এখানে শেষ করছি এবং আমাদের যে স্মারকলিপি, সেই স্মারকলিপি আমরা ভিসি রমনা যারা মাসুদ আলম সাহেবকে হস্তান্তর করছি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে প্রতিনিধি আমাদেরকে নিশ্চিত করেছেন, আশ্বস্ত করেছেন খুব শীঘ্রই স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সাথে কথা বলবেন। আমরা স্বরাষ্ট্র বসবেন, সেই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমাদের বৈঠকের অপেক্ষা করছি। আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ সমাধান চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এ মাইক্রোফোন কই নিয়ে নেন।
আমরা এতটুকু করতে চাই না, আমরা আরো শান্তির পক্ষে।
মঞ্জু ভাই, কি কথা সর্বশেষ কি কথা হয়েছে?
নিয়ে যাবে, নিয়ে
কয়জন প্রতিনিধি কয়জন প্রতিনিধি নেবে থাকবে?
রাখবে, ওইখান থেকে ডাকবে।
তাহলে আমরা এখানে অবস্থান করবো এখন।
না, প্রোগ্রাম শেষ, মোনাজাতের মাধ্যমে শেষ হবে। না ভাই,
সারা বাংলাদেশে যেই আন্দোলন শুরু হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা সে ব্যাপারে অবগত এবং তিনি অচিরেই হয়তো আগামী কর্মদিবসের শুরুতেই তিনি আমাদের সাথে কথা বলতে চান, কথা বলবেন। আমরা সুন্নি জনতা যেহেতু শান্তিপ্রিয়, সেজন্য আমরা শান্তিপ্রিয় সমাধান চাই বলে আমরা আজকের আমাদের এই প্রোগ্রামটা আমরা এখানে সমাপ্ত করছি। যে ডিসি রমনার জমা দিয়েছেন এবং
হ্যাঁ।
শাহবাগ।